হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল কাজ সেরে নিয়ে স্নান করা হয়ে গেছে। তো আমি এবার বাড়িতে এসেছি জামা কাপড়গুলো মেলতে। দেখো আমি কোথায় জামা কাপড়গুলো মেলি, বারান্দার মধ্যে দেখতে পাচ্ছ। আমাদের জামা কাপড় মেলার খুব অসুবিধা, তাই আমরা এখানেই বারান্দার মধ্যে জামা কাপড়গুলো মেলি। তো দেখো, তো এইভাবেই জামা কাপড়গুলো মেলি। বাকি জামা কাপড় খুব অসুবিধা আমাদের জামা কাপড় মেলা, যেহেতু ফ্ল্যাটে একটাই প্রবলেম, ছাদে আমি যাই না, ছাদ খালি থাকে সবসময়, কিন্তু ছাদে আমি যাই না জামা কাপড় মেলতে, আমি এইভাবেই জামা কাপড়গুলো মেলি। তো আমি জামা কাপড়গুলো অর্ধেক তুলে নিয়েছি, নিয়ে আর সব মেলে দিলাম। তো আমার সারাদিনের কাজকর্ম শেষ হতে হতে মোটামুটি বিকাল 3টে তো বেজেই যায়। এবার আমি রান্না শুরু করবো, ঠাকুরের পুজোটা দিয়ে নেবো, তারপর রান্নাটা শুরু করবো। তো আমি এবারে ঠাকুর পুজোটা দিচ্ছি, তো তারপরে রান্না শুরু করবো। পুজোটা দেওয়া হয়ে গেলে তোমরা দেখো।
এই ছিল আমার দ্বিতীয় কাজ, মানে স্নান, ঘরের কাজ করা, কাপড় জামা কাচার পরে এটা আমার দ্বিতীয় কাজ হয়ে গেল। তো লাস্ট কাজ আমার রান্না, সব থেকে বড় কাজ। তো আমি এখানে গাজর আর আলু কেটে নিয়েছি, আর এই যে মাছের মাথাটা দেখতে পাচ্ছ, তো এটা দিয়ে আমি ডাল করবো। ডালটা সেদ্ধ করে রেখেছি, কাজ করার আগে সেদ্ধ করে রেখেছি, আর ফুলকপি তরকারি করবো। এবার রান্নাটা আমি চাপাবো, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো এদিকে আমাদের পোগো ছোটো বাচ্চাটার খাবার বসিয়ে দিয়েছি, পোগো আমাদের। তো এদিকে আমি কেটে নিয়েছি আলু, কড়াইশুঁটি কেটে নিয়েছি, আর এগুলো সব রেডি করে নিয়েছি। এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। কড়াও জ্বালিয়ে দিয়েছি, রান্নাটা আমি সেরে নিই, তারপর তোমরা আবার দেখতে পাবে। সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এখন বসাবো। এখানে আমি কড়াইতে তেল দিয়েছি, তো শুকনো লঙ্কাও ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আমি সাদা জিরে একটু ফোড়ন দিয়ে দিলাম। আর আমি এই যে মুগ ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, মুগ ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি। নুন দিয়েছি, হলুদ দিয়েই সেদ্ধটা করে রেখেছিলাম, স্নানে যাওয়ার আগে করে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম, যেহেতু দেরি হয়ে গেছে অনেকটাই, তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে ডাল হয়ে গেছে, তো আমি ডালটা নামিয়ে দেবো। মুগ ডাল বুঝতে পারছো তোমরা?
জানি।
না, এদিকে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বেটে নেবো একটু, মাছের মাথা দিয়ে যেহেতু ডালটা হবে, তো আমি মশলাটা এর মধ্যে করে নিচ্ছি। এদিকে মেয়েটার খিদে পেয়েছে স্কুল থেকে এসে, তো কি করবো ভাবলাম একটু ডিম পরোটা ভেজে দিই, তো এই চাটু বসিয়ে দিয়েছি, ডিম পরোটাটা ভেজে দেবো। আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো হয়ে গেছে। তো আমি এখানে নামিয়ে নিয়েছি ভাজাটা, নামিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি অন্য মানে মাছের মাথা দিয়ে যে ডালটা করবো সেটা বসাবো, তোমরা দেখতে থাকো। এদিকে ভাজা হতে হতে আমার ডালটাও হয়ে গেছে, এই ভাতটাও হয়ে গেছে, সরি ডাল বলছি, তো ডালটা বসাচ্ছি। ভাজা করতে করতে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নেবো। এখানে মাছের মাথাটা আমি ভাজা করছি, মাথাটা দিয়ে দিলাম। তাড়াহুড়ো করে দেখো আমি হলো না ঠিক মতো, আমি এদিকে ডিম পরোটাটা ভেজে দিলাম মেয়েটার জন্য। তাড়াহুড়ো করে হয় কিছু, স্কুল থেকে এসে খিদে পেয়ে গেছে, সকালবেলা কিছু খেয়ে যায়নি তার মধ্যে। এদিকে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে আমি এই আলু আর গাজরটা ভেজে নেবো। কিছুটা পেঁয়াজ দিয়ে আমি আলু আর এই গাজরটা ভেজে নিচ্ছি। একটু পেঁয়াজ দিলে টেস্টটা ভালো লাগে, তাই। ফ্যানটা আমি ঝেড়ে নেবো আস্তে করে। আমি এইভাবে ফ্যানটা ঝাড়ি তো আমার সুবিধা হয়, তাই।
ফ্যানটা ঝাড়া হয়ে গেছে। তাড়াহুড়ো করে দেখো আমি হলো না ঠিক মতো, আমি এদিকে ডিম পরোটাটা ভেজে দিলাম মেয়েটার জন্য। তাড়াহুড়ো করে হয় কিছু, স্কুল থেকে এসে খিদে পেয়ে গেছে, সকালবেলা কিছু খেয়ে যায়নি তার মধ্যে। এদিকে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে আমি এই আলু আর গাজরটা ভেজে নেবো। কিছুটা পেঁয়াজ দিয়ে আমি আলু আর এই গাজরটা ভেজে নিচ্ছি। একটু পেঁয়াজ দিলে টেস্টটা ভালো লাগে, তাই। ফ্যানটা আমি ঝেড়ে নেবো আস্তে করে। আমি এইভাবে ফ্যানটা ঝাড়ি তো আমার সুবিধা হয়, তাই। ফ্যানটা ঝাড়া হয়ে গেছে। আমার ডালটা বানানো কমপ্লিট। খুব টেস্টি একটা ডাল করেছি রান্না। তো আমি একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিটা দিলে আরও স্বাদটা বেড়ে যায়, তো আমি একটু ঘি দিয়ে দিলাম। বুঝতেই পারছো রান্নাটা কেমন হয়েছে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। ডালটা দেখতে পাচ্ছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ডালটা আমি নামিয়ে নিয়েছি। মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো মাথাটা। আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি বেটে রেখেছিলাম, তো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা বাটাটা আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে।
গ্যাসটা একটু আস্তে করে দিই, নাহলে পুড়ে যাবে, পুড়ে যাচ্ছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেবো আদা রসুন বাটাটা। এই রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিলাম। মশলাটা ভালো করে ভেজে নেবো। একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কটা টমেটো, কেটে রেখেছিলাম 4 পিস টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কা বেটে দিয়েছি, তো আমি অল্প করেই দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালোই লাগবে। সবার লাস্টে একটু দিয়ে দিলাম মিষ্টি চিনি। আমি জিরের গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তো একটু জিরের গুঁড়ো দিলাম। জিরের গুঁড়োটা একটু দিলে ভালো হয় গন্ধটা, অল্প করে দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছের মাথা দিয়ে ডাল তো, তাই একটু কড়াইশুঁটি দিলে আরও ভালো লাগে, তো আমি অল্প করে একটু কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। কড়াইশুঁটি দিলে কেউ বেশি খেতে চায় না, তাই পরিমাণটা কমই দিলাম কড়াইশুঁটি, অল্প 4-5টা দিয়ে দিয়েছি। তো আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। রান্নাটা কি ঠিক হচ্ছে তোমরা বলতে পারবে কেউ? কমেন্ট করে জানিও কিন্তু রান্নাটা ঠিক হচ্ছে কিনা। আমি তো ভালো রান্না করতে পারি না, কেমন হয়েছে তোমরা একটু জানিও। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি এবারে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। খুবই টেস্টি হয়েছে রান্নাটা। তো কেমন করে করলাম বন্ধুরা, কেমন লাগলো তোমাদেরকে একটু কমেন্ট করো, শেয়ার করো আর লাইক করে দিও। কেমন হয়েছে রেসিপিটা তোমরা একটু বলো। আমার সারাদিনের রান্না করতে খুবই ভালো লাগে, রান্না করতে আমার ভালো লাগে, কিন্তু শরীর ভালো না খুব একটা, তাই মাঝে মধ্যে রান্না করতে ইচ্ছা করে না, নাহলে রান্না করতে আমি খুব ভালোবাসি। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, পরের ভিডিওতে আবার দেখা হবে।